আমি অবাক হয়ে যাই, আগর অলি আল্লাহ হলরে মানুষের তুকাইয়া বার করতো, আর এখন পীরসাব হলে টেলিভিশনে দে। এসো বিশ্ব বাবার দরবারে, তোমার তল থেকে উপর পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে। বাবা কি এর দে আল্লাহ তুমি আমরা হেফাজত করি হোক আম মাত্তায় না এখন কিদা নাই কিতা হো দেখার ইবাদি সাহেবে সুপ দিরা লগইয়া উবাওরা আরোগ্য সুপ দিরা বুঝা যায় যেমন গাইলে সিয়া আরম্ভ হয়েছে। মাত বুঝছেন না? আমি জানাই কই আর ইনশাল্লাহ সব এখান বিশ্বাস করলা। আরবার আমরার মাঝে বন্ড একটা বার হইয়া ইটা আরবার আমরা রে গাইল খাবাইবার ফত করিয়া দিলে। অন্ত একটা মিনিট কইলে এইভাবে জানোই না, কারণ বন্ডামি করতা না যদি হতায় তে আজকে অরিজিনাল কোন জিনিস আর বন্ড কোন জিনিস মানুষে চিনল না, মাথায় না বাবা। আচ্ছা আপনার বাজার তো তেল আনেন বা মুরব্বী বাবা সকল খোকা চাইন, সবটি তেলের বোতলের মাঝে লেখা নাইনি হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, মাতুন না খানি ও সব বোতল লেখা বা একশো পার্সেন্ট। তারে যদি জিকা বলে ভাই জিকির কিলা করেন হোসাইন, আমরা আগুন বালা, আমরা এখন জান যে গুণ তারা রীতা জিকির পছন্দ লাগে না। ফুলতলি যাব বিলবাড়ি যাব বা বড় বড় অলি আল্লাহ হলে এটা জিকির করেন। আপনারা নবীগঞ্জ তো আল্লাহর মকবুল বন্ধ সকল আছে নাই যাব, ইটা জিকির তার পছন্দ লাগে না, তার হইল বারো আখর বত্রিশা মাতলা না হকটা হইতো জালের জুলে এন্টারপ্রাইজ। হ্যাঁ আইলা নর লেমটা বাবা বাসর গল খেসোস। আমরা জান একটা আছেন কই না বা বহুত দিনে পাইছে সুবই ভাই খেনে রে ভাই। আশা করি হোসেন বন্ধু এই জিকিরটা আপনি আল্লাহ খুশ করেন না শয়তান খুশ করেন? মাতো ভাইয়া আমি তো কই ভাই অতুল দি তোর জিকির শখ একলা বারো স্যার আল্লাহর অলি অকলর লগে গিয়া দেখোস না অন্তত লা ইলাহা ইল্লাল্লাহ। আমি দেখছি একজন মানুষের নিজে নিজেও যদি দিল খান যদি নরম করিয়া নিরিবিলি পরিবেশে বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ অথবা আল্লাহু আল্লাহ এই জিকিরটা যদি করে, তো এই মানুষের আর কিচ্ছু হোক না হোক, ই আল্লাহর বন্দার চক্ষুবাদি ফানি বার হইয়া তার জীবনের গুনাহ মাফ করাইয়া আল্লাহর খাঁটি বন্দাও আর সুযোগ হইছে। মাথান বুঝাইতে পারছি নি? ইতাত নাই শোনা ভাই আইনু ও বন্ড যেগুন উনতারে পারলে সুযোগ পাইলে বুঝাইন জানো বলে রে ভাই হুন, ও তোমরার কারণে গিয়ে আজকে অরিজিনাল কোনটা নকল কোনটা বুঝো যান। অরিজিনাল অলি আল্লাহর লোক দরিয়া আমরা জেলা টগা খাইছি না, বহুত মানুষ বন্ড লোক দরিয়া টগা খাই দিছে। মাত্তায় না এখন কিদা নাই কিতা করতে হো দেখার ইবাদি সাহেবে সুপ দিরা লগইয়া উবাওরা আরোগ্য সুপ দিরা, বুঝা যায় যেমন গাইলে সিয়া আরম্ভ হইছে। মাত বুঝছেন না? আমি জানাই কই আর ইনশাল্লাহ সব ইকনান বিশ্বাস কররা, আপনারা বিশ্বাস কররা না হিসাবে ও আপনারা যতারে বাবেল টাবেল তারে জিজ্ঞান জানেন, এটা রেকর্ড আছে কত জাতর জিকির বার হইছে রে বাবা, আশ্চর্য।
বিশ্বাস বিশ্বাস। মরণ খালে ডাল ডুব বাজায়।
হিগিয়া কইছিল মরণকালে ডুলবাসি বাজাইও জেলনছি কিনা ইস ইস কিতার লাগিন মাত বুঝরানি ও তার বন্ডা মেউ কয়েকদিন আগে মল্লানি বা ফুটকুরা ফিরে গু দেওয়ান বাগি হি রে বাবা, আশ্চর্য।
আলহামদুলিল্লাহ।
আমি অবাক হয়ে যাই, আগর অলি আল্লাহ হলরে মানুষের তুকাইয়া বার করতো, আর এখন বীরসা বললে টেলিভিশনে দেয় এসো বিশ্ব বাবার দরবারে, তোমার তল থেকে উপর পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে। বাবা কি এর দে আল্লাহ তুমি আমরা হেফাজত করি হোক, আমিন। আশা করি আমার মাথা লাইন পরিষ্কার হয়েছে তো। শোনা ভাই দয়া করি হোক, আমরা আল্লাহ আল্লাহ রসুল রে খুশি করিয়া চলতাম চাইনি না চাই না? আর তুলিয়া হোক চাইনি না চাই না? হযরত ফুলতলি সাহেব কিবলা এই জমিন আল্লাহ রসুলের পথে আসলানি না আসলা না? শাহজালাল সাহেব আল্লাহর পথে আল্লাহ রসুলের পথে আসলানি না আসলা না? আমরা এই বিশ্বাসে এই মনে প্রাণে আমরা সঠিক আকিদারে লালন করিয়া যদি চলি ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর মকবুল বান্দা লগে আল্লাহ আমরা হাসর করবা। আর ডিজিটাল ইসলামের ঠিকাদার যারা আইছেন আমরা দেশের দিকেও আইয়া তখন বলে ও বাবা শোনা আমরা বালা গাঁওখানো বেড়া লাগাইও না, তোমার যদি অত হাউস নয়া ইসলাম প্রচার করতে হো বঙ্গোপসাগরের বাইদি কোনো গিয়ে তুকাইয়া বার করো সেন্টারে, আমরা বালা গাঁওখানো মায়ের খান লাগাইও হাসারাই যাও। আমার ভাই হল বন্ধু হল বলবে তুই মাফ করুন জানো, হয়তো আর দেখা হইতো না এই দুই চার ছয় মাসের মাঝে, কারণ মাহফিলত তো কমিয়ে আইছে, রমজান মাস আইছে না কিতা। রমজানুল মুবারক একে অন্যের লাগি দোয়া করতাম, আল্লাহ আমরা কবুল করতাম। বিশেষ করি ইফতার খান সামনে লইয়া বউ বাচ্চা লইয়া দোয়া খান করুন জানো, কোনো মেসা বালিম না থাকলে অসুবিধা নাই, নিজে নিজে করুন জানো। মাথান বুঝাইতে পারছি নি? দোয়া খান করুন জানো, আল্লাহ আল্লাহ করুন জানো, তসবি তালিল করুন জানো, বেফায় স্বামী তো বাঁচিয়া থাকুন।
এখন বুঝলেন স্যার? কারণ এই রমজানুল মুবারক আল্লাহর পক্ষ তনে আমরা লাগি আল্লাহ নিয়ামত বানাইছেন। সুবহানাল্লাহ। বাচ্চান যারা আছেন দারুল কিরাত তো বড়াইবার সুযোগ বাচ্চান গুণ তোরে দেন জানো, কারণ দারুল কিরাত আমরা লাগি আল্লাহর ওলির উসিলায় এক নিয়ামত আল্লাহ দিছে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কোটি কোটি শুকরিয়া। প্রায় তিন হাজারের মতো দারুল কিরাতর সেন্টার গোটা পৃথিবী ব্যাপী চলতে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করতা হোক, আমিন। আমার ভাই সকল ভুল বেয়াদবি মাফ করেন জানো, বিশেষ করে বারবার হইয়ার ইফতার সামনে লিয়া বাচ্চা গুন্তরে লিয়া দোয়া করেন জানো। আর পারলে তৌফিক আন্দাজা বড় লোক যারা আল্লাহ তৌফিক দিছে এরারে আমি জোড়াতে অনুরোধ করুন, রোজার দুই একদিন আগে গরিব দুঃখী এতিম মিসকিন দেখিয়া পারলে কিছু চানা, পারলে কিছু চাউল, খিচুড়ির কিছু চানা ডাইল ওটা একজন মানুষের তিরিশটা দিন না পারলেও দশটা দিন পাঁচটা দিন ইফতার করতে পারে। তৌফিক আন্দাজা কয়েকটা পুতলা বানাইয়া গাঁৱত গরিব দুঃখী দেখিয়া আল্লাহ আস্তে কিছু বাটন জানো, কারণ জীবনে এই মাসটা আপনার আমার লাগি বহুত বড় এক নিয়ামত আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ। আমরা পীর মুর্শিদ ফুলতলি হিসাবে বিশেষ করে আমরা পীর মুর্শিদ বর্তমান পীর মুর্শিদ বড় সাহেব গত পরশু দিন তেষট্টি জন মানুষ লইয়া আল্লাহর বাড়ির উদ্দেশ্যে আল্লাহর বন্দা বর্তমানে মক্কা শরীফ আছেন। আল্লাহ কবুল করতে আল্লাহর অলির সফর রে, আর যত জায়গাতে আল্লাহ তান্ডে নিবা আমরা লাগি আল্লাহর অলির দোয়া করতে আমরা আশা করুন। আমার ভাই হল বন্ধু হল, আল্লাহর অলির একটা খাইসলত সারা দুনিয়ার মানুষে জানে যে গরিব দুঃখী মানুষকে সাহায্য করা আছে নাই সাহেব? এটা আবার আপনি গিয়ে বিশ্বাস হয় না তে নিজের চোখে দেখুন যান। আর ওটা তো কিছু আমরা তৌফিক আন্দাজা আপনি পারতেন না পাঁচজন রে ইতা একজন রে তো ইতা পারবা, যদি পারেন একজন মানুষের আপনি একটা দিন ইফতার করার ব্যবস্থা খান দিন যান, যদি সম্ভব হয় একজন মানুষের এক মাস ইফতারের খরচ খান তুলিয়া দিলেন যান, কারণ এই জমিনের কোটি কোটি টাকা ফালাই থাকবো গো ভাই, কিচ্ছু খামা লাগতো। আল্লাহ তুমি আমারও তৌফিক দিও, আমার ভাই বাবা তৌফিক দিও, হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
বিদেশ গেলে দোয়া করবা।
ওয়া আলিহি ওয়া সাহবিহি। ভাইসে বাদে মিলাদ শরীফ পড়িয়া দোয়া করবা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আমরা যত বড় গুনাহগার হই না কেন তোমার দরজা ছাড়িয়া তো যাইবার জায়গা নাই।
সোনার মদিনায় লাখো কোটি দুরুদ সালাম নিয়ে পৌঁছাই দেও। তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও, খাস করি আমরা মা বাপরে মাফ করি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আনে আল্লাহ রমজানুল মুবারক রে আমরা জীবনের শেষ রমজান বানাইও না। আল্লাহ আমরা রে বারবার রমজানুল মুবারক রে পাওয়াইয়া দিও রে বা মাওলা। আমরা রে নেক হায়াত দরাজ করি দেও। আল্লাহ আমরা রে নেক হায়াত দরাজ করি দেও, তোমার গুলামির লাগি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ই মাহফিল তো কোনো সাইল রে খালি হাতে বিদায় করিও না। আল্লাহ এই মাহফিলের মুরব্বী হল নেক হায়াত দরাজ করি দেও, যুবক ভাই তোর দুনিয়া আখিরাত রে উজালা করিয়া দেও, বেরোজগারি হল রে হালাল রুজি দিয়া মালামাল করি দেও, বিদেশি হলরে তোমার দয়া দিয়া হেফাজত রাখো, হালাল রুজি দিয়া শান্তি করিয়া মা বাইর কুলো আনিয়া ফিরাই দিও। এই মাহফিলের সাহায্যকার হলরে দুনিয়া আখিরাতে তুমি আল্লাহ সাহায্য করিও। বহুত প্রবাসী বন্ধু হলে দোয়া চাইছেন, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ভিক্ষা চাইয়ার ই মাহফিলের খার মন কোন নেক আশা আছে নবী কামলিওয়ালার খাতিরে পুরা করি দাও। আল্লাহুম্মা ইয়াসসির আলাইনা জিয়ারাত হারামিকা ওয়া নাবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুমিতানা ইয়া রাব্বাল আলামিন। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আল্লাহ ভিক্ষা চাইয়ার আমরা মাফ করিয়া দেও। আল্লাহ বাকি জিন্দগি আন তোমার গুলামিত কাটাইবার তৌফিক দেও। খাস করি আমার মতো এতিমার মা বাবার কবরের জান্নাতের টুকরা বানাও, কবরবাসী মাই বাবারে মাফ করি দেও। সারা জীবনের নেকির কামগুলারে কবুল করিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমরার মা বাবার রুহে পাক নিয়া পৌঁছাইয়া দেও। মাবুদ গো, গুনার কারণে কোনো ঘাট কোনো জায়গা বেইজ্জত বেহুরমত করিও না। আল্লাহ দুনিয়ায় তো জলিল করিও না, হাসরের ময়দানে আমরা নবীজির সামনে আমরা মুখ কান্ডে খালা করিও না। ই মাহফিল চলে কোনো সাইল রে খালি হাতে বিদায় করিও না। ইয়া আল্লাহ, এই জমিন তনে গজব রে দূর করি দেও, করোনা ওমিক্রন সহ দুনিয়ার কঠিন অশান্তি রে দূর করিয়া শান্তি করি দেও। ইসলাম আর মুসলমানের ভুল রে পালা করো। আল্লাহ, আমরা গরিব হলে বারবার হারমাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব ফরমাও। সিলসিলার বুজুর্গানে দিন অখলর দরজারে বুলন্দ করি দাও। খাস করি আল্লাহ পীর মুর্শিদ ফুলতলি সাহেবের দরজারে বুলন্দ করি দাও।
আল্লাহ আমরা মুহাদ্দিস সাহেব হুজুরের কবরে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দেও। বিলফারি সাহেব, সত্তর মুহাদ্দিস সাহেব, বর্ণির সাহেব, মঞ্জল আলী সাহেব, খালারকার সাহেব, বিশ্বনাথ সাহেব, যত বুজুর্গানে দিন অকল ছাড়িয়া গেছেন তারা কবরে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাও। আমরা বাচ্চা বাচ্চার জিন্দগিরে রোশন করিয়া দেও। হাফিজে কুরআন আলিম বানাইয়া মরি যাওয়ার বাদে নেকি দিয়া ইয়াদ করনে ওয়ালা হিসাবে কবুল করো। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আয় আল্লাহ, আমার পীর মুর্শিদ বড় সাহেব কিবলা এত বিশাল কাফেলা লইয়া তোমার বাড়ির সফর, তোমার অলির সফর করলে কবুল করো। আল্লাহ যত জায়গা গিয়া তোমার মায়ের বন্ধ হলে হাত উঠাইবা, আমরা গরিব কাঙ্গাল হলে তোমার দয়া দয়া দিয়া তোমার অলির অন্তর ডালিয়া দিও। আল্লাহ আমরা কথা কান্তরে মন ডালিয়া আমরা দুয়া শরীক করাইও। বারবার আমরা রে মক্কা মদিনার মকবুল জিয়ারত নসিব ফরমাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।